বিমানে উঠছি, হেন ঘুম এসে গেছে। বেটিরা চেঁচামেচি করতেছে, এই যে খাবার টাবার কি দেয় ঘোড়ার ডিম, ও সাইদি বেডির নিচে ফেয়ার নাই। আমি গোহরের সর্বনাশ, কোন দেশে আসলাম? হাফ প্যান্ট পরে রয়েছে, আর নিচে হলো ওই যে কি কয় মোজা, কালা মোজা। গার খোদা, তোদের কাপড়ের কত অভাব রে, ওর যদি খুলে ফেলাই দিতি তাই বালা, দরকার কি? পরে শেষে আমি ওই চোখ বন্ধ করে চিন্তা করলাম একটু ঘুমাই, আর হুদে দেহে লাভ নাই। পরে ঘুম একটা দিয়ে যখন বিমান নামে তখন আমি ভয় পেয়েছি, লাভ ধরছি, গাই হাই ফুরে গেল নাকি আবার। তো দেখলাম যে না, এই আপনার গুয়াহাটি এসে নামছে, যাক আলহামদুলিল্লাহ। পরে আবার এই সরে হেনে নজরুল ভাই দিশে পাই না, মানে লাইট নাই, গিয়ে কোন কোন রাস্তা। পরে সে আমি চিন্তা করলাম আল্লাহ আমার কইল যে মাইরে ধরে ফেলাই নাকি আল্লাহ, এই সরের ভিতরে বিরাট ভয় পাইছে। আমি দোয়া কালাম পড়া শুরু করছি, আজকে যা করে খোদা, সত্যি আজকে বিরাট ডর ডরাইছে। আমাকে এলাকা সরে তো ডাকাতি বাকাতি হয়, তা আমি ওই হিসাব করে ফেলছি, এটি গরম পানি, আচ্ছা আমি ওই হিসাব করে ফেলছি গাই হাই। আমাদের দেশে ওই অনেকেই আগে অনেক হুজুর টুজুর মেরে টেরে ফেলেছে, তো ডর করে আর কি, বুঝছেন না, কোন তাল খুঁজে পাই না তো, বিদেশ না। আপনাদের ভারতবর্ষের কথা বলে লাভ নাই, ও বেডাগার ফ্যান বেডিরা লয়ে গেছে, কি কথা কর নাকি জোরে বলে, বেডাগার ফ্যান বেডিরা ফ্যান যে তুলেছে, আর বাদ বাকিটা জাঙ্গিটা না লয়ে লাভ হলো কি, ওটাও লয়ে যা। হ্যাঁ, ফ্যান যেহেতু লইছো তাহলে জাঙ্গিটাও লয়ে যা, আমরা যা আছে সব লয়ে যা। তোরা ফ্যান লইছস, গেঞ্জি লইছস, ক্যাপ লইছস, শার্ট লইছস, আর বাদ আছে কি, তো জাঙ্গিটাও লয়ে যা যা। আমি আজকে বিমানে চড়ে আসতে আসতে চিন্তা করলাম আল্লাহ, পৃথিবীর মানুষের কতটা ডিমোশন। আগের যুগে মানুষের কাপড় চোপড় ছিল না, মানুষ ঢাকে ঢুকে চলছে। এখনকার যুগে কাপড় চোপড়ের অভাব নাই, মানুষ খালি কাপড় উপরে দিয়ে গুড়া বাঁচায়। কি দুনিয়া উল্টে গেল। কুত্তাও মাঝে মধ্যে চিন্তা করে, আরে আমরা নাই কাপড় চোপড় নাই বিদায় ল্যাংটা হয়ে থাকি, তোরা কেন কাপড় চোপড় থাকতে ল্যাংটা থাকস? এটা দুনিয়া। আল্লাহ আকবার, এগুলি চলতেছে। তো কারে ওয়াজ শোনাবো, কারে ওয়াজ বোঝাবো বলো তো? যাই হোক, ওই অপসংস্কৃতি থেকে আমরা মুসলমান, আমরা একজনকে ফলো করি নির্বাক্যে, নিশ্চিন্তে, নির্দ্বিধায়, লা শাক ওয়ালা রাইবা, যাকে ফলো করলে দুনিয়াও শান্তি, আখিরাতে মুক্তি, তিনি রাহমাতুল লিল আলামিন। কথা বলেন ঠিক না বেঠিক? ওনাকে ফলো করতে হবে। প্রিয় উপস্থিতি, খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। গভীর রাত্র করে কষ্ট দেব না বাবা, শীতের রাত, অনেকে অনেক দূর থেকে আপনারা আসছেন মাহফিল শোনার জন্য। আমি বহু দূর থেকে জার্নি করে আসছি ওয়াজ করার জন্য। আল্লাহর কোরআন বলতেছে, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর কোরআন বলো আবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করা। কেন আল্লাহর ইবাদত করবেন আপনি? একটু মনোযোগ দেন। আপনারা এই চরের মাঝখানে আছেন, চারপাশে পানি। বর্ষা যখন হয় দেখবেন কোটি কোটি মন এই পানিগুলি ভেসে ভেসে ব্রহ্মপুত্র নদী দিয়ে যমুনা হয়ে, পদ্মা নদী, মেঘনা নদী দিয়ে বাংলাদেশ হয়ে বঙ্গোপসাগরে পানিগুলি ভেসে চলে যায়। কোটি কোটি মন পানি কে দিল কে নিল, কে দিল কে নিল? একবার বলেন, যিনি দিলেন সেই মালিকের নাম কি? তাহলে সেজদা হবে কার? আইন মানব কার? সূর্য কার আইনে উঠে? পৃথিবীর সমস্ত শক্তি যদি এক জায়গা হয়, সমস্ত মেধা যদি এক জায়গা হয়, আল্লাহর সূর্য প্রত্যেক দিন সকালে উদিত হয়ে পশ্চিম আকাশে ডুবে যায়। বলেন, একটা মিনিট আগে আর একটা মিনিট পরে সূর্য ডুবানোর কোন সিস্টেম আছে? আহা, সূর্যটাও আল্লাহর আইন মানে।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
কোরআন শরীফ ভালো লাগে? কার কালাম? আল্লাহর। আল্লাহ বললেন, এই সূর্য এবং চাঁদ আমি আল্লাহর নির্দিষ্ট কক্ষপথে পরিচালিত হয়। সূর্য কখনো চাঁদের পথে আসে না, চাঁদ কখনো সূর্যের পথে যায় না, যার যার কক্ষপথে শেষে চলতে থাকে। আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা। এই সূর্যটা আল্লাহর আইনে সৃষ্টির মধ্যে চলমান। সূর্য একটা সেকেন্ডের জন্য আল্লাহর আইন অমান্য করে না, কিন্তু আমরা মানব জাতি আল্লাহর আইন আমরা কখনো মানতে চাই না। মনোযোগ দিয়ে, একটা সেকেন্ডের জন্য সূর্য কখনো আল্লাহর আইন অমান্য করে না। আল্লাহ রাসূল সূরা ইয়াসিনের আয়াত আশ-শামসু তাজরি লিমুস্তাকিরিন লাহা, তাফসীর ইবনে কাসিরের মধ্যে ইমাম ইবনে কাসির লেখেন, নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, তোমরা কি জানো সূর্য কোথায় যে ডুবে যায়? সাহাবীরা জবাব দিলেন, আল্লাহ রাসূল আলাম, আল্লাহ জানে এবং আল্লাহর হাবিব ভালো জানে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, সূর্যটা যেতে যেতে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে যায়, আল্লাহকে সেজদা দিয়া সুবহান রব্বিল আলা তাসবিহ পড়তে থাকে আর বলে, রব অনুমতি দিলে আবার পৃথিবীতে আসবো, অনুমতি যদি না দাও আমি সূর্য তোমার কুদরতি কদমে সেজদার মধ্যে পড়ে থাকবো, আমি আর আলো নিয়ে কোনোদিন পৃথিবীর মানুষের কাছে আমি আর ফিরে যাব না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?